নির্বাচনের লেগে তো ফাড়াফাড়ি করেন না, বালা জিনিস না, বালা জিনিস না। সুতরাং এটার একটা জবাবদিহিতা আছে। বাংলাদেশ মানুষের ঠাডা ফইরা মরো না, কপাল বালা, ঠিক কিনা ক? নাদান কয়, নাদান। তুই আর লেগে নি চেয়ারম্যান হইছ, তুই আর লেগে নি এমপি হইছ, তুই আর লেগে নি মন্ত্রী হইছ, এরতে বালা ফেরিঘাট একটা ভাঙ্গা বাসন লইয়া বইয়ালা, ঠিক না রে? তো এই রাস্তার গম বাইরা খাওয়ান আর বাসন ধরে ভিক্ষা করে রেখে দো, ভিক্ষাটা আরো ভালো হয় না, খুশি মনে দিব, খুশি মনে দিব, কোনো দানা ফানা নাই, কোনো আজাব গজব নাই, কোনো শাস্তি নাই, মানুষ হয়তো আইস দিব আর কি, তো দিলে দেও, দিলে দেও। ওহন যে ফতাফতি করে সেটা কি র, ওহন যে তোমার বিচারে ট্যাপটা ফাইবা ফাইলে না। ওয়াজ কি উফরে পড়তে আছে? দইরা বইও মাত্র শুরু হইতে আছে।